ভগবান শ্রীরামকৃষ্ণের নরলীলা সম্বন্ধে আলোচনা করতে গেলে যদি ভগবান শ্রীরামকৃষ্ণের সমস্ত জীবনটা দেখা যায়, পঞ্চাশ বছরের জীবন, আঠারোশো ছত্রিশ সালে তিনি আবির্ভূত হন আর আঠারোশো ছিয়াশি সালে তিনি শরীর ত্যাগ করেন। এর মধ্যে সবটাই তার নরলীলা। নরলীলা বলতে কি বোঝা যায় বোঝা যায়? নর বলতে কি বোঝায়? মানুষ। লীলা মানে খেলা। তো সবটাই তার জীবনের খেলা। তিনি কখনোই নিজেকে আত্মপরিচয় দেননি। তার আত্মপরিচয়ের খানিকটা আভাস পাওয়া যায় পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশীপুর উদ্যানবাটিতে তিনি সকলকে আশীর্বাদ করেন, তোদের চৈতন্য হোক। তার আগে পর্যন্ত তার যা কাজ অত্যন্ত সাধারণ মানুষের মতো। তিনি কখনো গেরুয়া পরেননি, ভালো ধোয়া ধুতি পরতেন, পায়ে চামড়ার ভালো জুতো পরতেন, গায়ে মেলাস্কিনের রেপার দিতেন, কোট পরতেন, মাছ ভাত খেতেন, বিছনায় শুতেন, বালিশ মাথায় দিয়ে শুতেন। কিন্তু তার আচরণ, তার জীবনটা ছিল ঈশ্বরীয় জীবন। স্বামী বিবেকানন্দ ভগবান শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন ভগবানের বাবা। এই ভগবানের বাবা যেদিন জন্মালেন আঠারোশো ছত্রিশে, সেদিন জন্মেই তিনি চলে গেলেন ধান সেদ্ধ করার উনুনের ছাইয়ের ভেতর। ছাই থেকে তাকে বার করানো হলো। জন্মেই যে নির্দেশটা দিলেন জগৎবাসীকে, যে শরীরের মূল্য তিন মুঠো ছাই, প্রথম তো তিনি তার লীলা, কিন্তু তার মধ্যে কোনো ঐশ্বর্যের প্রকাশ নেই। দুই, তিনি বড় হলেন, পাঠশালায় গেলেন, বললেন যে লেখাপড়া তোমরা আমাকে শেখাচ্ছ এতে চাল কলা হয়, এতে ঈশ্বর লাভ হয় না, জ্ঞান হয় না, অতএব এ শিক্ষা আমি গ্রহণ করব না, চালকলা বাঁধা বিদ্যা আমি শিখব না। সেই সময়ই ওই পথে অনেকগুলো ছোট ছোট চটি ছিল, সাধু সন্ন্যাসী সেখানে জমায়েত হতো। তাদের মধ্যে তর্ক হলে তারা যখন সমাধান আসতে পারত না, ওই বয়সেই ঠাকুর তাদের সোজা সমাধান সূত্র বলে দিতেন। আশ্চর্য। তারপরে তার উপনয়নের বয়স হলো। উপনয়নের বয়স যখন হলো, সংসারীরা যেভাবে উপনয়ন দেয় তার ব্যবস্থা করতে লাগলেন অভিভাবকেরা। উনি একটা অদ্ভুত আবদার করলেন যে আমাকে যদি ধনিকা বান্নি, অর্থাৎ তার ধাত্রীমাতা ধনিকা বান্নি যদি ভিক্ষেমা হয় তবেই আমি উপনয়নে গ্রহণ করব, নাহলে আমি উপনয়ন নেব না। সেই সময়, আজ থেকে দুশো বছর আগে, এখনও আমাদের বাড়িতেও যে সমস্ত ব্রাহ্মণ বাড়ি আছে তাদের বাড়িতে উপনয়ন হলে তিন দিন ঘরের দরজা জানলা বন্ধ করে থাকতে হয় এবং গর্ভধারিণী মা ছাড়া এমনকি সূর্যেরও মুখ দেখা নিষিদ্ধ। সেই সময় তিনি ওই রকম একটা পাড়া গাঁয়ে, ওই রকম একটা সংস্কার আচ্ছন্ন পরিবারে তিনি বললেন যে আমি ধনিকা মানিনীরা যদি আমার ভিক্ষে না দেয় তাহলে আমি ভিক্ষা নেব না, দীক্ষা উপনয়ন নেব না, পৈতে নেব না। এবং অনেক এসে বোঝালেন, এমনকি জমিদার লাহারাও এসে বোঝালেন, ঠাকুর ওই মাত্র ওইটুকু বালক, তার কি সাংঘাতিক দৃঢ়তা দেখুন, তার সাংঘাতিক দৃঢ়তা, তিনি উপনয়নে কিছুতেই মত দিলেন না যতক্ষণ না ধনী কামানিনী ধাত্রীমাতা হলো এবং বাড়িটা হলো, সেটা মেনে নিতে হলো। তিনি কিন্তু সবটাই করছেন, তার কিন্তু পোশাকে আশাকে কথায় বার্তায় সাধারণ মানুষের জীবন, সাধারণ মানুষের জীবন। তিনি কখনোই দাবি করছেন না আমি অসাধারণ। তারপরে ষোলো বছর যখন তার বয়স হলো, সংসারের অভাব মেটাবার জন্য দাদা রামকুমার কলকাতার ঝামাপুকুরে এলেন। ঝামাপুকুরে টোল খুললেন, ভাইকে নিয়ে এলেন। উদ্দেশ্য হচ্ছে কিছু কাজকর্ম করবে, সংসারে রান্নাবান্নাও করবে ইত্যাদি। তিনি এলেন, দাদার ইচ্ছে ছিল টোলেও একটু পড়বেন, তিনি টোলে পড়লেন না। তাকে কাজ দেওয়া হলো, বসে বসে তো কেউ খাওয়াবে না। তাকে কী কাজ দেওয়া হলো না, দোকানে দোকানে পুজো করার কাজ। একটা ঝাঁকড়া একটা সাজি করে কিছু ফুল নিয়ে পাড়ার সব দোকানে দোকানে গিয়ে গণেশের মূর্তিতে একটা করে ফুল দিতেন, কেউ দু পয়সা কেউ চার পয়সা দিত। এবং ওই অবসরেই তিনি একটি দোকানে, একটি মুদিখানার দোকানে বসে ভগবানের আলোচনা, ঈশ্বরের আলোচনা করতেন। কিছু মানুষ, দু চারজন, তারা শুনতেন। ঝামাপুকুরে তার এইভাবে কাটল। কোথাও তিনি ওই ভগবানের ঐশ্বর্যকে দেখাচ্ছেন না, তিনি কিন্তু নর, একদম সাধারণ মানুষ। তারপরেতে তার সঙ্গে তারপর রানী রাসমণি আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বর মন্দির তৈরি করলেন। আপনারা জানেন, সে মন্দিরে কোনো ব্রাহ্মণরা পুজো করতে রাজি হলো না, কারণ কৈবর্তের ঠাকুর বাড়ি থেকে পুজো করতে বা প্রসাদ খেতে রাজি হলো না, এবং রানী রাসমণিকে অন্নভোগ দেওয়ার অধিকারও দিতে চাইলেন না, কোনো পুরুত পাওয়া গেল না। তো অনেক ঘুরতে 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 রানী রাসমণির জামাই মথুরবাবু রামকুমারের কাছে এলেন। রামকুমার বিধান দিলেন যদি কোনো ব্রাহ্মণকে, গুরুকে এই সম্পত্তি উইল করে দেওয়া যায়, তাহলে আর আমাদের পুজো করতে কোনো আপত্তি থাকবে না বা ভোগ দিতেও কোনো আপত্তি থাকবে না। রাসমণি তাই করলেন। সেই সঙ্গে কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন গদাধর দক্ষিণেশ্বরে গেছেন, তিনি গঙ্গার ধারে ধারে ঘুরে বেড়াচ্ছেন, আর এত খাওয়া দাওয়া হই হুল্লোড় হচ্ছে, তিনি কিন্তু দু পয়সার এক পয়সার মুড়ি কিনে খেয়ে জীবন কাটাচ্ছেন, কৈবর্তের ভাত খাবেন না। একদম মানে সাধারণ মানুষের যা আচরণ করা উচিত। তারপরে তিনি তিনি গ্রামে থাকতে তাকে একমাত্র চিনতে পেরেছিলেন চিনু শাখারি। চিনু শাখারি তাকে চিনেছিলেন, আর গ্রামের লোকেরা কিন্তু কেউ চিনতে পারেনি। চিনু শাখারি সে অল্প বয়সেই বলেছিলেন, তোর যখন সারা পৃথিবীব্যাপী মানুষ তোকে যখন শ্রদ্ধা করবে, পুজো করবে, তখন আমি তো থাকবো না, কিন্তু তুই যখন তোকে কিন্তু সারা পৃথিবীর মানুষ ঈশ্বর জ্ঞানে পুজো করবে। আর কিন্তু গ্রামের লোক বিশেষ তাকে তখন চেনেননি, কেউ চিনতে পারেননি। কলকাতায় এসে তাকে প্রথম চিনলেন রাসমণির জামাই মথুরবাবু। মথুরবাবু দেখলেন দক্ষিণেশ্বরের ব্লকে এদিক থেকে ওদিকে যাচ্ছেন শিব, আর ওদিক থেকে এদিকে আসছেন কালী। তিনি দর্শন করলেন, কিন্তু ঠাকুর সেই একটা কাপড় হাঁটুর উপরে তুলে পরা, খানিকটা তার ওই কাপড়টারই আঁচলটা গায়ে দেওয়া। তারপরে এইভাবেই তাকে তিনি চেনা দিচ্ছেন না, চেনা দিচ্ছেন না। নর মানে মানুষ, সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ। ঠাকুর যখন দক্ষিণেশ্বরেতে বেশকারীর কাজ করছেন বা পুজো করছেন, তখন তিনি পাগলা ঠাকুর হিসেবে পরিচিত। যারা তাকে দেখত তারা বলতো পুজো টুজো কিচ্ছু জানে না। এ নিয়ে অনেকবার মধুরবাবুর কাছে, রাসমণির কাছে ম্যানেজার কমপ্লেনও করেছে, অভিযোগ করেছে। কিন্তু মধুরবাবু চিনেছিলেন বলে মধুরবাবু তাদের বললেন, ছোট্ট ঠাকুর যা করছে করুক, তাকে কোনো কাজে বাধা দেবে না, তিনি সম্পূর্ণ স্বাধীন। তারপরে তিনি ওইখানে একটা বিধান দিলেন, নরনারায়ণ, নর, নরলীলা। কিন্তু অপূর্ব একটা বিধান দিলেন, ওখানে যে আমাদের রাধাকৃষ্ণের মন্দির আছে, কৃষ্ণ কোনোভাবে পুরোহিতের হাত থেকে পড়ে গিয়ে যিনি পুজো করতেন তখন পাটা ভেঙে যায়, মূর্তির পাটা ভেঙে যায়। মূর্তির পাটা ভেঙে গেলে পুরোহিতরা, পুরোহিত সমাজ উত্তর দেয় যে ও বিগ্রহ গঙ্গায় বিসর্জন দিয়ে দাও, নতুন বিগ্রহ করতে হবে। যখন ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর বললেন, তোমার জামাইয়ের যদি পা ভেঙে যায় তুমি কি জামাইকে বিসর্জন দিয়ে আর নতুন জামাই আনবে? ঠাকুরের পা ভেঙে গেছে, সারিয়ে নাও, আমি সেরে দেবো। সে মূর্তিটি এখনও আছে, সরিয়ে রাখা হয়েছে এইদিকে, পুজো হয়, নতুন বিগ্রহ হয়েছে। এই যে লেটেস্ট মডার্ন সায়েন্টিফিক ডিসিশন তিনি দিচ্ছেন, কিন্তু মানুষ হিসেবে কোনো তার মধ্যে তাকে কেউ, তাকে ভালো লোক বলছে সবাই, কিন্তু তিনি যে ভগবানের বাবা সেটা কখনো তখন তাকে কেউ চিনতে পারে নি। তারপরেতে তাকে প্রথম চিনল কে? প্রথম ছিল ব্রাহ্মণী, যিনি তাকে শাক্ত মন্ত্রে দীক্ষিত করেছিলেন। আর চিনেছিল কে? আর তো আর আর ন্যাংটা বাবা। এই দুজন তাকে চিনেছিল। এবং ওই ব্রাহ্মণী তিনি প্রথম বললেন যে ইনি মানুষ নন, ইনি অবতার। তিনি প্রথম বললেন। ঠাকুর এবং সেটা পণ্ডিত সমাজও স্বীকার করলেন, কিন্তু উনি তখনও সেটা নিজে তার জীবনে তাতে কোনো পরিবর্তন এলো না। তিনি যেমনভাবে চলছিলেন ঠিক তেমনভাবেই চলতে লাগলেন। তারপর তাকে যে প্রথম চিনল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি গিরিশচন্দ্র ঘোষ, তিনি বললেন, ব্যাস বাল্মীকি যার বর্ণনা করতে পারিনি আমি তার সম্বন্ধে কি বলবো। এবং সেই দিন যারা সেখানে উপস্থিত ছিলেন অনেকেই উপলব্ধি করলেন যে তিনি সাধারণ আমাদের মতো জীব জগতের মানুষ নন, তিনি নররূপী নারায়ণ, তিনি ভগবানের বাবা। আর তারও অনেক পরে, গিরিশ ঘোষের চেনারও অনেক পরে চিনলেন স্বামী বিবেকানন্দ ঠাকুর যখন একেবারে মৃত্যুশয্যায় যন্ত্রণায় ছটফট করছেন, ক্যান্সার, তখন স্বামীজি বারান্দায় পায়চারি করতে করতে বলছেন, এই সময় তুমি যদি বলতে পারো আমি ভগবান, তাহলে আমি বিশ্বাস করব। ঠাকুর তখনই শুয়ে শুয়ে বলছেন, হ্যাঁ রে, এই যে রাম, যে কৃষ্ণ, এই রে রামকৃষ্ণ। এবং সেই দিন স্বামী বিবেকানন্দ ওকে সমানভাবে স্বীকার করলেন যে তিনি ভগবানের বাবা। তিনি এমন একটি সুন্দর ভাব নিয়ে এলেন, যখন আমাদের বিশেষ করে বাংলাদেশে ধর্ম নিয়ে প্রচণ্ড ঝগড়া এবং রেষারেষি, শাক্ত বৈষ্ণবের ছোঁয়া খায় না, বৈষ্ণব শাক্তের ছোঁয়া খায় না, গাণপত্য শৈব ইত্যাদি বিভিন্ন এই যে ঝগড়া, এই সমস্ত ঝগড়াটা নিরীশ্বরবাদী, দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, বিশিষ্টদ্বৈতবাদী প্রত্যেকের মধ্যে যখন প্রচণ্ড ঝগড়া, সেই সময় তিনি একমাত্র মানুষ যিনি বললেন সবাই সেই এক উদ্দেশ্যে চলছে, কেউ ভুল নয়, সব পথ দিয়েই তার কাছে যাওয়া যায়, সব রাস্তা দিয়েই তার কাছে পৌঁছানো যায়। কিন্তু তখনও তখনও কিন্তু সারা পৃথিবীর মানুষ, আমাদের বাংলার মানুষও সবাই শ্রীরামকৃষ্ণকে, সবাই কেন অনেকেই চেনেন না। তারপরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিন্তু সেই অবস্থায় একদিন তিনি বলে গেছিলেন যে এই ছবি ঘরে ঘরে পুজো হবে, বলে গেছিলেন। এবং আজকে যে রামকৃষ্ণ ভাবের ঢেউ সারা পৃথিবীতে এসেছে, তাতে আপনারা বুঝতে পারছেন, নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারছেন যে এই ঢেউ একটা প্লাবনের মতো সারা বিশ্বকে প্লাবিত করছে, সারা বিশ্বকে প্লাবিত করছে। সমস্ত পৃথিবী এই সমন্বয়ের প্লাবনে ভেসে যাচ্ছে। তিনি একটা অদ্ভুত সুন্দর কথা বললেন, কোনো মত তাকেই তিনি অগ্রাহ্য করলেন না, বললেন যত মত তত পথ, যত মত তত পথ। পঞ্চাশ বছরের জীবনের মধ্যে মাত্র পঁচিশ বছর মতন তিনি সময় পেয়েছিলেন, আর তার ভক্তরা তাকে পেয়েছিলেন আঠারোশো বিরাশি থেকে আঠারোশো ছিয়াশি। আঠারোশো বিরাশির আগে কিছু গৃহী লোক, রামদত্ত, সুরেন মিত্তির প্রমুখ, তার কাছে যেতেন একটু শান্তি পাওয়ার আশায়, কিন্তু তাকে সত্যি সত্যি চেনার সূত্রপাত হচ্ছে আঠারোশো বিরাশি থেকে আঠারোশো ছিয়াশি। এবং গৃহীভক্তদের মধ্যে সর্বপ্রথম তাকে যিনি চিনেছিলেন তিনি হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ। তার সমস্ত জীবনটাই কিন্তু তিনি সাধারণ মানুষ হিসেবে, নর হিসেবে লীলা করে গেছেন। তিনি কখনোই নিজেকে একজন মহাপুরুষ বলে প্রচার করার চেষ্টা করেননি। এবং তিনি আর একটা অদ্ভুত কাজ করলেন, আজকে যেটা নিয়ে সারা বিশ্ব ভীষণভাবে তোলপাড় হচ্ছে, সেই কাজটি তিনি করলেন, সেটা হচ্ছে নারী শক্তিকে, স্ত্রী শক্তিকে প্রতিষ্ঠিত করা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আঠারোশো ছিয়াশিতে চলে গেলেন, মা ঠাকুরুন শরীর রাখলেন আঠারোশো কুড়িতে, উনিশশো কুড়িতে, উনিশশো কুড়ি, এই চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর একজন গ্রামের অন্ধ গ্রাম, অত্যন্ত কুসংস্কারাচ্ছন্ন অন্ধ্র গ্রামে যার আবির্ভাব, তার নেতৃত্বে এত বড় একটি সংগঠন বেড়ে উঠতে লাগলো এবং তারই আশীর্বাদে আজকে পৃথিবীব্যাপী রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ সারা পৃথিবী তোলপাড় করে কাঁপিয়ে দিয়ে কাজ করছে। কার আশীর্বাদে? মা ঠাকুরের আশীর্বাদে। এই নারী শক্তিকে প্রতিষ্ঠা করলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি নিজের স্ত্রীকে আসনে বসিয়ে দেবী হিসেবে পূজা করলেন এবং তার পায়ে অর্ঘ্য দিলেন। এবং মা ঠাকুরের তখন এমন অবস্থা হলো যে তিনি প্রণামটা ফিরিয়ে দেওয়ারও অবকাশ পেলেন না, তার মনে হলো না। এই অদ্ভুত চরিত্র নরলীলায় শ্রীরামকৃষ্ণ, তার সমস্ত জীবনটাই নরলীলা। তিনি কখনোই নিজেকে নর ছাড়া অন্য কিছু বলেননি আঠারোশো ছিয়াশির আগে। আঠারোশো ছিয়াশি তিনি অনেক মানুষ তাকে পুজো করেছে, মানে এ করেছে, কিন্তু সে কতিপয় কয়েকটি মানুষের মধ্যে এবং গুরু হিসেবে বা ভালো লোক হিসেবে বা সৎ লোক হিসেবে বা সাধু হিসেবে, কিন্তু তিনি কোনো ভেকও কখনো গ্রহণ করেননি এবং তিনি নিজেকে অবতার বলে পরিচয়ও দেননি। আমি বললাম, প্রথম তাকে চিনেছিল আমাদের ব্রাহ্মণী, আর তার আর তারও আগে তাকে চিনেছিল চিনু শাঁখারি, চিনু শাঁখারি সে চিনেছিল। আর কলকাতায় আসার পর তাকে প্রথম চিনল গিরিশচন্দ্র ঘোষ। আমার মনে হয় যে ঠাকুর বাতাসা নিয়ে পুজো পাওয়ার জন্যে জগতে আসেননি, এটা অবশ্য আমার কথা নয়, এটা স্বামী বিবেকানন্দের কথা। বাতাসাকে মন্দিরে বসে পুজো নেওয়ার জন্য আসেননি, তিনি এসেছিলেন মানুষের জীবনকে, মানুষের চরিত্রকে, মানুষের ক্যারেক্টারকে রূপান্তরিত করবার জন্যে, তাকে পরিবর্তিত করার জন্যে, এবং সে কাজ তিনি করতে পেরেছেন বলে আমরা বিশ্বাস করি। আজকে বেলুড় মঠ সন্ন্যাসীরা যেভাবে সারা পৃথিবীময় কাজ করছেন, তাতে করে জগতের তো মানুষ দুটো ভাগে ভাগ করা, ঠাকুরই ভাগ করেছেন, একটা হচ্ছে জীবকোটি, একটা হচ্ছে ঈশ্বর কোটি। এখন জীবকোটির মানুষদের তারা তাদের তো আর নিদ্রা মৈথুন নিয়েই ব্যস্ত, তারা তো উচ্চ ভাব উচ্চ চেতনা নিতে পারবে না, তারা অত্যন্ত স্বার্থপর। তারা ব্যক্তিগত প্রতিটি সংসার দেখুন, ভাই ভাই কথা নেই, কেন? স্বার্থের জন্যে তো অত্যন্ত, তারা অত্যন্ত স্বার্থপর। তারা যদি যথারীতি সাধুসঙ্গ করে, স্বাধ্যায় করে, আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় একটি কথা আছে, অভয়ং সত্য সংসিদ্ধি জ্ঞান যোগে অবস্থিতি দানং দমশ্চ যোগ্যশ্চ স্বাধ্যায় তপার্জবম। এই রুলসটা, এই নিয়মটা যদি তারা মেনে চলে, তাহলে তাদের জীবন পবিত্র হয়ে উন্নত হতে পারে। কিন্তু আমরা বেলুড় মঠে যখন কোনো অনুষ্ঠান হয়, যখন কোনো সভা সমিতি হয়, তখন বুঝতে পারি যে আমরা সব মনে মনে ভাবি যে সারা পৃথিবী বোধহয় খারাপ হয়ে গেছে, সব লোক বোধহয় পৃথিবীর খারাপ। না, খারাপ নয়, সব লোক ভালো, অল্প কিছু সামান্য খারাপ আছে। দেখুন না, এক কড়া দুধ তাকে নষ্ট করতে এক ফোঁটা চুনের জলই যথেষ্ট।
এক ফোঁটা চুনের জল যদি ফেলে দেন, তাহলে ঠিক সমাজেও তাই, যে দুটো একটা খারাপ লোকের জন্যে সারা সমাজটাই খারাপ মনে হচ্ছে। আর তারা খারাপ হতে হচ্ছে কেন? না, আমরা নির্ভয় নই বলে, আমরা রুখে দাঁড়াতে পারি না বলে। সেই জন্যেই আমাদের ভগবান শ্রী শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলছে, তোমার হারাবার কিছু নেই, তুমি কিছু নিয়ে আসোনি, কিছু নিয়ে যাবে না, সবটাই এখানে পড়ে থাকবে, তুমি ভয় পাচ্ছ কেন? অভয়ং, আর প্রথম কথাটাই হচ্ছে নির্ভয় হওয়া। আমরা নির্ভয় হতে পারছি না, খালি খোসামত করছি, আর ভয়েতে বাড়ির লোককেও ভয়েতে কাটা হয়ে আছি, পাড়ার লোককেও ভয়েতে কাটা হয়ে আছি, ক্লাবকেও ভয়েতে কাটা হয়ে আছি। আমরা কোথাও গিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে সত্যি কথা বলতে পারছি না। সেই পারছি না বলেই এই দুর্বৃত্তরা বারবার সাহস পাচ্ছে। আমরা যদি একটু নির্ভয় হতে পারি, অভয়ং সত্য সংসিদ্ধি এবং সত্যে প্রতিষ্ঠিত হতে পারি। আর একটা বড় জিনিস যেটা আমাদের দরকার, সেটা হচ্ছে নীতিজ্ঞান। নীতিজ্ঞান যদি আমাদের ঠিক থাকে, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের পায়ে দাঁড়াতে পারবো এবং আনন্দে জীবনযাপন করতে পারবো। শরীর চলে যাওয়ার জন্যে ভয় কেন করবেন? শরীর তো চলে যাবেই, শরীর তো কারোর চিরকাল থাকে না। এটা যেটা জানেন সেটার জন্য ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। আমাদের যে চারটে, আমাদের যে তিনটে অবস্থা আছে, একটা হচ্ছে জরা, একটা হচ্ছে ব্যাধি, একটা হচ্ছে মৃত্যু। এই তিনটে আসবে না এমন হয় কি? প্রত্যেকের জীবনেই আসবে। যদি এটা অবশ্যই আসার হয়, তাহলে এটা কোনোটাকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেই জন্যেই ভগবান শ্রীরামকৃষ্ণের জীবন সেটা নরলীলা, সমস্তটাই নরলীলা, একদম নরলীলা। এবং এই যে অসুখ, এটাও অনেকে বলেন, ঠাকুর একদিন বলছেন, ঠাকুরকে একদিন বলছেন তার ভক্ত একজন কাশীপুরে, যে ঠাকুর বলছেন যে আমার এই গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, কিছু খেতে পাচ্ছি না, ভয়ানক কষ্ট হচ্ছে ইত্যাদি। তা বলছেন, তাতে ঠাকুর বলছেন, ভক্ত বলছে যে না না, তুমি তো বেশ ভালোই আছো দেখছি। তো ঠাকুর বলছেন, এই রে শালা ধরে ফেলেছে। ঠাকুর ওই যে রোগ যেটা হয়েছিল ঠাকুরের অসুখ, সেটাও ভক্তরা বলে যে ঠাকুর ওই রোগটা মনুষ্য জীবনে যে ব্যাধি অবশ্যম্ভাবী, এবং ব্যাধিও যে সহ্য করে সৎ থাকা যায়, ব্যাধির সময়ও যে আমার ঈশ্বর বিমুখতা আসে না, সেটা দেখাবার জন্যে তিনি ব্যাধিটা দেখিয়েছিলেন। ওটাও একটা শিক্ষা দেওয়ার জন্যে আমাদের, ওটাও গৃহীদের শিক্ষা দেওয়ার জন্যে। তা যে প্রশ্নটা করেছে আমাকে, আমার মনে হয় প্রশ্নের এইটাই উত্তর। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। হরি ওম। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনটা যে নরলীলা, এই বিষয়ে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং সে সম্বন্ধে আমার যেটুকু চিন্তা সেটুকু ব্যক্ত করলাম মাত্র।